গাইস আজকে পেয়ারা খাবো, পেয়ারা। আজকে ভরপুর কথা বলবো আপনাদের সঙ্গে, ভরপুর। তো গাইস কেমন আছেন সবাইকে জানাই আমার তরফ থেকে এক একই ফেব্রুয়ারি সরি একই ফেব্রুয়ারি নতুন দিবস উপলক্ষে শুভেচ্ছা। তো গাইস আজকে আপনাদের সঙ্গে ভরপুর আড্ডা দিব, ভরপুর কথা হবে, ঠিক আছে গাইস? ভরপুর ভরপুর আজকে ভরপুর কথা বলবো। যাদের যার সঙ্গে কথায় কথায় মিলে যাবে তাকে ভরপুর সাপোর্ট করব। তো গাইস কে কেমন আছে আশা করি জানাবেন। আমি আপনাদের দোয়া এবং আশীর্বাদে অনেক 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 খারাপ আছি। না গাইস দুষ্টামি করলাম, আসলে আমি ভালো আছি, তবে দিনকাল অতটা সুবিধা যাইতেছে না। আপনারা পাশে থাকবেন। তো হ্যাঁ গাইস দেখছেন আজকে আমি কত বড় একটা পেয়ারা নিছি, কত বড় একটা পেয়ারা। পেয়ারা দিয়ে ভিটামিন সি। ও আহ অমৃত গাইস, অমৃত লাগতেছে পেয়ারা, অমৃত। গাইস কমেন্ট করুন, এত রাত্রে পেয়ারা খাচ্ছি। ও গাইস প্রচন্ড ঝাল কিন্তু। কে কোন জেলা থেকে আমাকে লাইভে দেখতেছো একটু জানাবেন।
আহ আহ সেই ঝাল, সেই। ওয়াও গাইস, আসলে পুরো পাক্কা মরিচ। কই গাইস, আপনারা কে কোথায় আছেন? সরাসরি লাইভে জয়েন্ট হয়ে যান। আর আপনাদের সুন্দর আঙ্গুল দিয়ে আমাকে লাভ দিয়ে একটা ট্যাপ ট্যাপ করে দিয়েন, ঠিক আছে? কেমন? ও আহ, অমৃত অমৃত পেয়ারা। গাইস আমি ঠিক মতো লাইভে আসি না। কই গাইস, আপনারা কেউ কমেন্ট করেন না? যে কমেন্ট করবে তার নাম উল্লেখ করবো আমি, তার সঙ্গেই কথা বলবো। কই কমেন্ট কই? তেইশ জন আমাকে দেখতেছেন কিন্তু আপনাদের সুন্দর আঙ্গুল দিয়ে ট্যাপ ট্যাপ করতেছেন না। গাইস লাভ রিয়েটে টোকা দিন। আহ আহ গাইস আপনারা বলুন আমি কাদের সঙ্গে কথা বলবো যদি আপনারা কমেন্ট না করেন? কমেন্ট করতে হবে তো। আপনারা কেউ যদি কমেন্ট না করেন আমি কাকে জিজ্ঞেস করব? গাইস মারাত্মক ঝাল। আহ উম, সেই স্বাদ। উম, আপনারা যদি কমেন্ট না করেন আমি লাইভে ঢুকি লাভ কি বলেন? আপনারা কমেন্ট করবেন, আমি সেটার উত্তর দিব। আপনারা আসতেছেন যাইতেছেন, আসতেছেন যাইতেছেন।
Oh my God. Ah. Ah. Guys, video সম্পর্কে কিছু কথা বলি। Welcome to live chat. কেউ কমেন্ট করতেছেন না আপনারা, এটা কোনো কথা বলেন? ও পুরা পুরো আধা কেজি সাইজ পেয়ারা খাওয়া শেষ। হুম। হুম। গাইস, পেয়ারা খাওয়া শেষ। আপনারা যেহেতু কমেন্ট করতেছেন না, তো আমি আমার ইউটিউব লাইভ থেকে বের হচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যে কয়েকজনে আমাকে লাইভের মাধ্যমে দেখতে পেলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আমার ফেসবুক লাইভে এখন চলে যাব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।